হ্যালো স্টুডেন্ট, আমি বিশ্বজিৎ। আজ আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের ভোকেশনাল সাজেশনটা দিচ্ছি চতুর্থ সেমিস্টারের। এর আগে টেক্সচুয়াল কবিতা, গল্প যেগুলি হয় সেগুলি সাজেশনটা আগের ভিডিওতে দিয়েছি। এখন এই ভিডিওতে দেখো প্রবাদ প্রবচন, বিরামচিহ্ন, প্রবন্ধ রচনা, ভাব সম্প্রসারণ, এই সাজেশনগুলো দেবো। প্রবাদ প্রবচন থেকে দেখো কোন প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নমান 5-এর জন্য। ফার্স্ট প্রশ্নটা যেটা আছে, প্রবাদ প্রবচন কাকে বলে, উদাহরণ দাও। 2 নম্বর প্রশ্নটা আছে, নিম্নলিখিত প্রবাদ প্রবচনগুলি বাক্যে প্রয়োগ করো। যে কোনো 5টি প্রবাদ প্রবচনকে বাক্যে প্রয়োগ করতে হবে। দেখো কোনগুলি: অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, অল্প বিদ্যা ভয়ঙ্করী, আকাশ কুসুম, বাঁশের চেয়ে কঞ্চি দড়, বিড়াল তপস্বী, বিনা মেঘে বজ্রাঘাত, গভীর জলের মাছ। প্রবাদ প্রবচন থেকে এই দুটিই দিয়েছি সাজেশন হিসাবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে দেখো বিরাম চিহ্ন থেকে কোন প্রশ্নটা করতে হবে, একটাই দিয়েছি প্রশ্নমান 5-এর জন্য। বাংলায় ব্যবহৃত প্রধান ছেদচিহ্নগুলির পরিচয় দাও ও তাদের ব্যবহার দেখাও। এই একটা করলেই পেয়ে যাবে বিরাম চিহ্ন থেকে যদি কোনো প্রশ্ন দিয়ে থাকে। এরপরে প্রবন্ধ রচনা থেকে দেখো কোনগুলি পরীক্ষার জন্য করে রাখতে হবে। 1 নম্বর প্রবন্ধ রচনাটা দিয়েছি আমি, শিক্ষা প্রসারে গণমাধ্যমগুলির ভূমিকা। 2 নম্বরটা আছে বাংলার উৎসব, খুবই গুরুত্বপূর্ণ এবারে পরীক্ষার্থীদের জন্য। 3 নম্বর প্রশ্নটা আছে বিজ্ঞান ও আধুনিক জীবন, এটাও খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটা আছে তোমার জীবনের লক্ষ্য। পরেরটা দেখো, পরের প্রবন্ধ রচনা কোনটা, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এরপরে এই 5টি প্রবন্ধ রচনা করে গেলেই তোমরা কমন পেয়ে যাবে। ভাব সম্প্রসারণ দেখো, ভাব সম্প্রসারণ প্রথমটা আছে জীবনের মূল্য আয়ুতে নহে কল্যাণপুত কর্মে। 2 নম্বর ভাব সম্প্রসারণটা আছে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো।
3 নম্বর ভাব সম্প্রসারণটা দেখো, যে একা সেই ক্ষুদ্র সেই সামান্য। 4 নম্বরটা আছে, পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে প্রস্ফুটিত করিও। 5 নম্বরটা দেখো, দ্বার বন্ধ করে দিয়ে
ভ্রম টারে।
রুখি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি। ভাবার্থ দেখো কোনটা গুরুত্বপূর্ণ, একটাই দিয়েছি ভাবার্থ। মাটির পৃথিবী পানে আঁখি মেলি যবে, দেখি সেথা কল কল রবে, বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে। যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল। ওরা মাঠে মাঠে বীজ বোনে পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। এই একটাই ভাবার্থ করলেই হবে।